কিছু মৃত্যু আমাদের কাঁদায় না, কিছু মৃত্যু আমাদের প্রশ্ন করতে শেখায়। এটা কি সত্যিই অকাল ছিল, নাকি আমরা মৃত্যুকে বুঝতে পারিনি? এই পৃথিবীতে কিছু প্রশ্ন আছে যার উত্তর খুঁজতে গিয়ে মানুষ কেঁপে ওঠে। কেন কেউ জন্মের কিছুদিনের মধ্যেই চলে যায়? কেন কোনো তরুণ স্বপ্ন, ভবিষ্যৎ, পরিবার সব কিছু রেখে হঠাৎ বিদায় নেয়? কেন ভালো মানুষই বেশি কষ্ট পায়? আমরা তখন বলি, ওর তো অকাল মৃত্যু হলো। কিন্তু সত্যিই কি অকাল বলে কিছু আছে? আজকের এই কাহিনীতে আমরা সেই উত্তর খুঁজব, মানুষের যুক্তিতে নয়, শ্রীমদ্ ভগবদ্ গীতার দৃষ্টিতে। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো মানুষের অকাল মৃত্যু। সত্যিই কি মৃত্যু অকাল বলে কোনো কিছু আছে, নাকি অকাল মৃত্যুর সঙ্গে কোনো সংযোগ রয়েছে? সেই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। অকাল মৃত্যু কী? সত্যিই কি মৃত্যু অকালে হয়, নাকি মৃত্যুই শেষ না মৃত্যুই শুরু? এই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে বেশি দেরি না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। কুরুক্ষেত্রের আকাশ তখন লালচে। সূর্য ওঠার আগে যুদ্ধের ময়দান নিস্তব্ধ। হাজার হাজার সৈন্য ঘুমিয়ে আছে, কিন্তু একজন ঘুমোতে পারছেন না, তিনি অর্জুন। রথের পাশে দাঁড়িয়ে তিনি দূরে তাকিয়ে আছেন। আজ যুদ্ধে নামবে পুত্র, পিতা, বন্ধু, গুরু। আজ অসংখ্য প্রাণ যাবে। হঠাৎ অর্জুন শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, হে মাধব, আজ যারা মারা যাবে তাদের মধ্যে অনেকেই তো তরুণ, তাদের জীবন তো সবে শুরু হয়েছিল। এটা কি তাদের অকাল মৃত্যু নয়? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তিনি অর্জুনের দিকে তাকিয়ে বললেন, হে পার্থ, তুমি যাকে মৃত্যু ভাবছ তা আসলে মৃত্যু নয়। তারপর তিনি গীতার সেই অমর বাণী বললেন, আত্মার কখনো জন্ম হয় না, কখনো মৃত্যু হয় না, ন জায়তে শ্রীমতে বা কদাচিত। কৃষ্ণ বললেন, মানুষ মরছে না অর্জুন, শুধু দেহ পরিবর্তন করছে। কৃষ্ণ বললেন, ধরো তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য রথ ব্যবহার করছো। যদি রথ ভেঙে যায়, তুমি কি নিজেকে শেষ মনে করো? অর্জুন নীরব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই দেহ তেমনই। যখন দেহ আর যাত্রার উপযোগী থাকে না, আত্মা নতুন দেহ গ্রহণ করে। তাহলে প্রশ্নটা হওয়া উচিত, দেহ কতদিন থাকলো, আত্মা কি শিখল? অর্জুন আবারও প্রশ্ন করলেন, কিন্তু প্রভু, একজন 80 বছর বাঁচে আর একজন 20 বছরেই চলে যায়, এতে কি অসমতা নেই? কৃষ্ণ উত্তর দিলেন, অসমতা তখনই হয় যখন তুমি সময়কে মাপকাঠি করো। তারপর তিনি বললেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু কখন? কর্ম শেষ হলে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ধরো দুজন ছাত্র, একজনের প্রশ্নপত্র ছোট আর একজনের প্রশ্নপত্র বড়। একজন আধা ঘন্টায় শেষ করলো, আর একজন শেষ করতে 3 ঘন্টা সময় নিল। এতে কি প্রথম ছাত্র কম বুদ্ধিমান? অর্জুন মাথা নাড়লেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তেমনি আত্মার প্রশ্নপত্র আলাদা, কারোর কর্ম কম, কারোর কর্ম বেশি। অর্জুন প্রশ্ন করলেন, প্রভু, কিন্তু শিশুদের কি দোষ? তারা তো কিছুই করেনি। কৃষ্ণ গভীর হয়ে বললেন, এই জন্মের গল্প শুরু হয়নি এই জন্মে। পূর্বজন্মের অসম্পূর্ণ দায়িত্ব, অবহেলা, অহংকার, কর্ম সব কিছুরই ফল এই জন্মে এসেই পূর্ণ হয়। শিশু মানেই নতুন আত্মা নয়, সে হতে পারে বহু জন্মের যাত্রী। কৃষ্ণ বললেন, হে অর্জুন, মানুষ শুধু কর্মফলেই নয়, নিজের জীবনযাপন দিয়েও দেহের আয়ু কমিয়ে ফেলে। গীতায় বলা হয়েছে, অতিভোগ ও উপবাস দুটোই দেহ নষ্ট করে। অসংযম, নেশা, ক্রোধ, লোভ এগুলো শুধু পাপ নয়, এগুলো আত্মার বাহন ভেঙে ফেলে। অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, মৃত্যু কি তবে শান্তি? ভগবান শ্রীকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, না অর্জুন, মৃত্যু শান্তি নয়, মৃত্যু হলো একটা বিরতি। যে আত্মা তার পাঠ শেষ করেছে তার জন্য দেহ আর প্রয়োজন নেই। কখনো কখনো অকাল মৃত্যু আসলে মুক্তিরও পথ। ভগবান শ্রীকৃষ্ণ আবারও বললেন, তাই মানুষের কাজ মৃত্যুর সময় নিয়ে ভাবা নয়, কর্মের পবিত্রতা নিয়ে বাঁচা। যে মানুষ নিষ্কাম কর্ম করে, অহংকার ত্যাগ করে, ঈশ্বরকে স্মরণ করে, তার কাছে মৃত্যু ভয় নয়, নতুন যাত্রার শুরু। আজ আমরা যাকে অকাল মৃত্যু বলি, গীতার দৃষ্টিতে তা অকাল নয়। প্রত্যেক আত্মা পৃথিবীতে আসে নিজস্ব পাঠ শেষ করতে। পাঠ শেষ হলেই দেহ ছেড়ে চলে যায়। দেহ যায়, আত্মা যায় না। বন্ধুরা, এই তো ছিল অকালে মৃত্যু বা অকাল মৃত্যু কেন হয়। কিন্তু এরপরে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তা সবাই জানতে চায় বা সবাই সেই কৌতূহলের মধ্যে থাকে, কিংবা একটা ভ্রমের মধ্যে দিয়ে সবাই সেই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে। সেই প্রশ্নের উত্তর হলো, এখন বরাবরই বা প্রায়শই দেখা যায় যে কম বয়সের ইয়ং বা যুবক ছেলেরা অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে বেশিরভাগ মৃত্যুবরণ করে। কিন্তু এই বাইক অ্যাক্সিডেন্ট মৃত্যু বা হঠাৎ করে মৃত্যু, এটি কি কোনো অকাল মৃত্যু নয়? তখন ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ কি বলছেন, চলুন সেই সমস্ত কিছুই জেনে নিই আর একবার করে। প্রতিদিন খবরের কাগজে আমরা পড়ি, 20 বছরের যুবক দুর্ঘটনায় মৃত্যু হলো, কলেজ পড়ুয়ার অকাল প্রয়াণ। তখন আমরা অসহায় হয়ে বলি, এত কম বয়সে কেন মারা গেল, অ্যাক্সিডেন্টেই কেন মৃত্যু হলো, ভগবান কি এতটাই নিষ্ঠুর? আজ এই গল্পে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। রাগে নয়, অভিযোগে নয়, বুঝে নেওয়ার চেষ্টা করব নিজের মন থেকে। এক তরুণের গল্প বলি আপনাদের সঙ্গে। রাহুল, বয়স মাত্র 22। স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হবে, মা বাবার মুখে হাসি ফোটাবে। এক সন্ধ্যায় বন্ধুর সঙ্গে বাইকে বেরিয়েছিল, হেলমেট ছিল না, গতি একটু বেশি ছিল। এক মুহূর্ত একটি ভুল, আর তারপর অ্যাক্সিডেন্ট। সারা শহর প্রশ্ন করলো, এত কম বয়সে কেন চলে গেল? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে শ্রীকৃষ্ণের ভগবদ্গীতায় যে শিক্ষাটি ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়ে গেছেন, সেটি আপনাদের সঙ্গে এক্ষুনি আপনি আলোচনা করব। যতস্র হি ধ্রুব মৃত্যু, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু মানুষ ভাবে অ্যাক্সিডেন্ট মানেই আকস্মিক। কৃষ্ণ বলেন, ঘটনা আকস্মিক, ফল কোনোদিনই আকস্মিক নয়। গীতার দর্শন অনুযায়ী প্রত্যেক মানুষের সঙ্গে জন্মায় একটি প্রারম্ভ কর্ম, যা ভোগ না করলে শেষ হয় না। কিন্তু আত্মার কর্মফল এত তীব্র হয় যে তা রোগে নয়, বার্ধক্যে নয়, হঠাৎ ঘটনার মাধ্যমেই শেষ হয়। অ্যাক্সিডেন্টও হলো সেই মাধ্যম, কোনো কারণ নয়, যা হঠাৎ করেই শেষ হয়। আমরা বলি, ওর তো খুব কম বয়সে মারা গেল, কিন্তু আত্মার বয়স, সে তো হাজার জন্মের যাত্রী। কে জানে সেই আত্মা কত জন্ম ধরে এই পৃথিবীর বুকেই ঘোরাফেরা করছে এবং বিভিন্ন জন্মে বিভিন্নভাবে তিনি জন্মগ্রহণ করছে বিভিন্ন দেহতে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অমর, দেহই ক্ষণস্থায়ী। যেমন কোনো সাপ বা কোনো শামুক তার নিজস্ব খোলস বদলে আবার নতুন খোলস ধারণ করে, তেমনি এই আত্মা আমাদের দেহটিকে একটি খোলসরূপী পদার্থ বা জিনিস ভেবে সেই খোলসটাকে ছেড়ে দিয়ে আবার নতুন একটি খোলস ধারণ করে। যখন দেহ আর আত্মার যাত্রা উপযোগী থাকে না, তখনই দেহ ত্যাগ হয়, তা দুর্ঘটনাই হোক বা স্বাভাবিকভাবে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি মানুষ যা খুশি করবে, প্রকৃতি কিছু বলবে না। গীতায় বলা হয়েছে, অসংযম, অহংকার ও অবিবেচনা দুঃখ ডেকে আনে। অতিরিক্ত গতি, নেশা, হেলমেট না পরা, নিয়ম না মানা, এগুলো পাপ নয়, কিন্তু এগুলো প্রকৃতির নিয়ম ভাঙা। প্রকৃতি ক্ষমা করে না। এই প্রশ্নের উত্তরে কৃষ্ণ বলেন, হে অর্জুন, জীবনের মূল্য বছর দিয়ে নয়, শিক্ষা দিয়ে মাপা হয়। কিছু আত্মা অল্প সময় তাদের শিক্ষা সম্পূর্ণ করে ফেলে, তাই তাদের বেশি সময় দরকার হয় না। তাহলে আমরা প্রশ্ন করতে পারি, অ্যাক্সিডেন্ট কি শান্তি? না, গীতার মতে কোনো মৃত্যুই শান্তি নয়। মৃত্যু হলো একটি অধ্যায়ের সমাপ্তি। কিছু আত্মা এই জন্মে শুধু পরিবারকে শিক্ষা দিতে আসে, তাদের চলে যাওয়াই অন্যদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রাহুলের মৃত্যুর পর তার বন্ধুদের চোখ খুলল, তার পরিবার অন্যদের সতর্ক করলো। একটি মৃত্যু বহু জীবনকে বাঁচালো। এটি গীতার রহস্য। কৃষ্ণ বলেন, মৃত্যু কখন আসবে তা তোমার হাতে নেই, কিন্তু কিভাবে বাঁচবে তা তোমার হাতে আছে। তাই সতর্ক হও, সংযমী হও, জীবনকে হালকাভাবে নিও না, জীবনে ভগবানের সেবা করো। কম বয়সে অ্যাক্সিডেন্টে মৃত্যু ভগবানের নিষ্ঠুরতা নয়, এটি কর্মের সমাপ্তি। প্রকৃতির নিয়ম, আত্মার যাত্রার পরবর্তী ধাপ। দেহ ভাঙে, আত্মা ভাঙে না। জয় শ্রীকৃষ্ণ। আজ যদি এই গল্প আপনার মনে শান্তি এনে দেয়, তবে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আজও আমাদের পথ দেখান। দেহ যায়, আত্মা যায় না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের এই সমস্ত কথা বা এই সমস্ত গীতার যে কথাগুলো আজকে আপনাদের সঙ্গে শোনালাম, সেই সমস্ত কথা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই সমস্ত পথ অবলম্বন করবেন। দেখবেন ভগবান আপনাদের সঙ্গে অবশ্যই থাকবে। কর্ম করুন, নিষ্কাম কর্ম করুন। মৃত্যুই শেষ নয়, মৃত্যু শুরু। আর অকাল মৃত্যু বলে কোনো কিছু হয় না। যে আত্মা যতদিনের কর্ম নিয়ে এই পৃথিবীতে এসেছে, সেই আত্মা ততদিনই এই পৃথিবীতে থাকবে। আবারও সে মৃত্যু হয়ে যাওয়ার পর সেই আত্মা পরবর্তী কোনো দেহ ধারণ করবে। এটাই এই সংসারের নিয়ম এবং এই সংসারের এই নিয়মচক্রের মধ্যেই আমাদেরকে আবদ্ধ থাকতে হয় এবং এই জন্ম মৃত্যুর খেলা রয়েই চলেছে। তাহলে মৃত্যু কোনো শান্তি নয়, মৃত্যু কোনো শেষ নয়, মৃত্যু কোনো শুরুও নয়। মৃত্যু হলো একটা পরবর্তী অধ্যায়ে শুরুর আগের বিরতি। এই বিরতির মধ্যেই আমাদের সবাইকে পড়তে হবে এবং আমাদের সবাইকে এই সত্যটুকু গ্রহণ করে নিতে হবে যে জন্ম হয়েছে মানে মানুষের মৃত্যু অনিবার্য, মৃত্যু মানুষের হবেই এবং সেই আত্মা নতুন কোনো দেহ অবশ্যই ধারণ করবে। কিন্তু আপনারা সৎকর্ম করে সৎভাবে বাঁচলে, মানুষের সেবা, জীবজন্তুর সেবা করলে, ভগবানের সেবা করলে, ভগবানের ভক্তিতে নিজেকে বিলীন করে দিলে হয়তো আপনার আত্মা পরবর্তীতে কোনো ভালো জায়গায় যাবে বা ভালো কোনো দেহ সে পাবে। এই হলো ভগবদ্গীতার সারাংশ বা ভগবদ্গীতায় লেখা কথা আপনাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে আমাদের পাশে থাকবেন। এইরকম নতুন নতুন ভগবদ্গীতা বা কৃষ্ণের যে বাণী, সেই সমস্ত ছোট ছোট ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনাদেরও ভালো লাগবে, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর পরবর্তীতে কীরকম ধরনের ভিডিও আপনারা শুনতে চান সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমি অবশ্যই সেই সমস্ত বিষয়ের উপরে ভিডিও করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মৃত্যু নিয়ে চিন্তা না করে কর্মে আবদ্ধ হন, নিজের জীবনযাপন ভালো করুন। যে সময় আপনি এখন বেঁচে আছেন বর্তমান সময়কে ভাবুন, ভবিষ্যৎকে ত্যাগ করুন। ভবিষ্যতের কথা ভবিষ্যতে হবে, আপনি বর্তমানকে নিয়ে বাঁচুন, বর্তমানে ভালো থাকুন, নিষ্কাম কর্ম করুন, ভগবানের প্রতি শ্রদ্ধা রাখুন, জীবজন্তুকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। দেখবেন অবশ্যই আপনার আত্মা পরবর্তীতে কোনো ভালো জায়গায় যাবে, ভালো ফল পাবেন, ভালো দেহ পাবে। এই ছিল আজকের ভিডিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই পুরাণ পর্ব চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।